আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আরব বিশ্বের উত্থান সম্পর্কে জানব। এক শতাব্দী আগে আরব বিশ্বের বেশিরভাগ অংশই ছিল অনুর্বর মরুভূমি, বিশাল বালি, বিক্ষিপ্ত মরুদ্যান এবং তাঁবুতে বসবাসকারী নম্র বেদুইন উপজাতি। তাদের জীবন ছিল তারার চারপাশে আবর্তিত। তাদের জীবিকা খেজুর গাছ, মাছ ধরা এবং পশুপালনের উপর নির্ভরশীল। উট ছিল তাদের একমাত্র পরিবহন। তাদের বেঁচে থাকা ঋতুর উপর নির্ভরশীল এবং তাদের ভবিষ্যৎ আপাতদৃষ্টিতে দিগন্তে অবিরাম প্রসারিত। তারপর সেই বালির নিচে চাপা পড়ে থাকা কিছু হঠাৎ করে তাদের সব কিছু বদলে দেয়। উনিশশো আটত্রিশ সালে সৌদি আরব দুরানে তার প্রথম বিশাল তেলক্ষেত্র আবিষ্কার করে। প্রথমে বিশ্ব খুব কম মনোযোগ দেয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন বিশ্বব্যাপী তেলের চাহিদা আকাশ ছোঁয়া হয়ে যায়, তখন আরব দেশগুলি বিশ্বের শক্তিভাণ্ডারের চাবিকাঠি নিজেদের হাতে পেয়ে যায়। উনিশশো ষাটের দশকের গোড়ার দিকে সৌদি আরব, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সহ মুষ্টিমেয় কয়েকটি দেশ অবকাঠামো, শিক্ষা এবং শিল্পে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ শুরু করে। এরপর যা ঘটেছিল তা ছিল মানব ইতিহাসের সবচেয়ে নাটকীয় অর্থনৈতিক রূপান্তরগুলোর মধ্যে একটি। তেলের অর্থের প্রবাহের সাথে সাথে সৌদি আরব, কুয়েত, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলি মরুভূমির কেন্দ্রস্থলে ভবিষ্যৎ শহর নির্মাণ শুরু করে। রাস্তাঘাট এক্সপ্রেসওয়েতে পরিণত হয়েছে, তাঁবুগুলি প্রাসাদে পরিণত হয়েছে এবং বালির নীরবতা উন্নয়নের গুঞ্জনে প্রতিস্থাপিত হয়েছে। আকাশচুম্বী অট্টালিকাগুলি মেঘ ভেদ করেছে এবং মানুষের তৈরি দ্বীপগুলি রোদে ঝলমল করছে। নম্র মাছ ধরার গ্রামগুলি ব্যস্ত মহানগরীতে রূপান্তরিত হয়েছে। দুবাইয়ের দিকে তাকান, একসময় প্রায় তিন হাজার জনসংখ্যার একটি শান্ত মাছ ধরার গ্রাম, আজ এটি চল্লিশ লক্ষেরও বেশি লোকের আবাসস্থল। এখানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খালিফা, পামের মতো মানুষের তৈরি দ্বীপ এবং বিলাসবহুল শপিং মল রয়েছে। অতিরিক্ত নয়, কাতার ইনডোর স্কি রিসর্টের মতো অত্যাধুনিক প্রযুক্তিতে বিনিয়োগ করেছে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে বিশ্বের বৃহত্তম মসজিদ এবং সাংস্কৃতিক অর্জনের উজ্জ্বল প্রতীক লুভ্র রয়েছে। কিন্তু উচ্চাকাঙ্ক্ষা সেখানেই থেমে যায়নি। এই দেশগুলি শিক্ষা, মহাকাশ, প্রযুক্তি এবং মিডিয়া শক্তিতে ব্যাপক বিনিয়োগ শুরু করে। হঠাৎ করেই বিশ্বজুড়ে আরবদের কণ্ঠ শোনা গেল। কাতার আল জাজিরা চালু করে, একটি যুগান্তকারী নিউজ চ্যানেল যা পশ্চিমা মিডিয়ার আধিপত্যকে চ্যালেঞ্জ করে এবং লক্ষ লক্ষ মানুষের কণ্ঠ তুলে ধরে। সংযুক্ত আরব আমিরাত দু হাজার একুশ সালে মঙ্গল গ্রহে একটি অনুসন্ধান পাঠায়, যা আরবদের দক্ষতা এবং বৈজ্ঞানিক অগ্রগতির একটি অনুপ্রেরণা প্রমাণ।
ইসলামের জন্মস্থান সৌদি আরব Vision দুই ঘোষণা করে, যা তেল ছাড়া বৈচিত্র্য আনা এবং জ্বালানি পরবর্তী অর্থনীতি গড়ে তোলার একটি বাহস পরিকল্পনা। তারা নিয়ম এম এর পরিকল্পনা উন্মোচন করে, যা একটি ভবিষ্যৎ শহর যা নবায়নযোগ্য শক্তির দ্বারা পরিচালিত, গাড়িমুক্ত এবং উন্নয়নের জন্য একটি বৈশ্বিক কেন্দ্র হিসেবে ডিজাইন। এটি ছিল একটি উল্লেখযোগ্য পরিবর্তন। মাত্র কয়েক দশকের মধ্যে মরুভূমির শহরগুলি বাণিজ্য, পর্যটন এবং অর্থায়নের বৈশ্বিক কেন্দ্রেও পরিণত হয়। কিন্তু আরব বিশ্বের উত্থান কেবল তেলের উপর নির্মিত হয়নি। এটি লক্ষ লক্ষ উপসাগরীয় আরবদের শ্রম এবং প্রচেষ্টার উপর নির্মিত হয়েছিল, যারা তাদের অঞ্চলের জন্য একটি ভিন্ন ভবিষ্যৎ কল্পনা করার সাহস দেখিয়েছিল। এটি দক্ষিণ এশিয়া ও আফ্রিকা থেকে বিদেশি মাগরিবীদের কঠোর পরিশ্রম এবং ত্যাগের উপরও নির্মিত হয়েছিল, যারা উন্নত জীবনের সন্ধানে উপসাগরে এসেছিলেন, যেখানে ঘাম এবং প্রচেষ্টা মরুভূমিকে সোনায় পরিণত করতে সাহায্য করেছিল। আজ আরব বিশ্বের প্রভাব অনস্বীকার্য। একসময় উপেক্ষিত দেশগুলি এখন বৈশ্বিক জ্বালানি নীতি, মিডিয়া বিবৃতি এবং তাদের শহরের ভবিষ্যৎ গঠনে সহায়তা করছে। আরব বিশ্ব যত বিকশিত হচ্ছে, এর প্রভাব নিঃসন্দেহে বৃদ্ধি পাবে। তবে আরব বিশ্বের উত্থান তাদের চ্যালেঞ্জ এবং সমালোচনা ছাড়াও হয়নি। মানবাধিকার উদ্বেগ, বাকস্বাধীনতার অভাব এবং প্রবাসী শ্রমিকদের প্রতি আচরণ, এই সব কিছুই বৈশ্বিক পর্যালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও অনেক আরব দেশের বিকাশের গতি অতুলনীয়। অনেকে এই দেশগুলিকে সম্পদ, দৃষ্টিভঙ্গি এবং কৌশলে কি করা সম্ভব তার প্রতীক হিসেবে দেখেন। দুই হাজার বাইশ সালে কাতার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ফিফা বিশ্বকাপ আয়োজন করেছিল। আরব বিশ্বের জন্য এটি শুধুমাত্র একটি ক্রীড়া ইভেন্ট ছিল না, এটি ছিল একটি বার্তা, আমরা পৌঁছেছি। আজকের আরব বিশ্ব তেলের চেয়েও বেশি কিছু। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা, উদ্ভাবন এবং বিলিয়ন ডলার সার্বভৌম সম্পদ ফান্ড সম্পর্কে। এটি স্মার্ট সিটি, পরিষ্কার জ্বালানি পরীক্ষা এবং বৈশ্বিক মঞ্চে ক্রমবর্ধমান ভূমিকা সম্পর্কে। এটি তরুণদের তাদের কণ্ঠ ব্যবহার করে পরিবর্তনের নেতৃত্ব দেওয়া এবং ভবিষ্যৎ গঠনকারী নেতাদের একটি নতুন প্রজন্ম সম্পর্কে। তীব্র রোদের নিচে উটের কাফেলার থেকে ঝলমলে আকাশের আলোয় বিলাসবহুল গাড়ি পর্যন্ত আরব বিশ্বের উত্থানের গল্পটি অবাক করার মতো, এবং এটি এখনও লেখা হচ্ছে, কারণ আরব জাগরণ সবেমাত্র শুরু হয়েছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।